মুহূর্তে আপনাদের প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, সেটা আপনি আপনার ওই হাতের মোবাইলের সাহায্যে কিভাবে বাড়িতে বসে ডাউনলোড করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে দেখাবো। এবং এরপরে আপনাদের কি করতে হবে, বইপত্র কোথা থেকে পাবেন, সহজ সরল ভাষায় নোটপত্র কোথা থেকে পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনাদের প্রত্যেককে প্রথমে চলে আসতে হবে গুগলে এবং এখানে সার্চ করতে হবে Netaji Subhash open university. Netaji Subhash open university লিখে সার্চ করলেই আপনারা এইরকম একটি লেখা দেখতে পাবেন। আপনারা প্রত্যেকে এই লেখার উপরে ক্লিক করবেন। যখনই এই লেখার উপরে ক্লিক করবেন, আপনারা ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট পেজ সেইখানে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে দেখুন এই যে লেখা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, ওরই ঠিক নিচে রয়েছে অ্যাডমিশান। আপনারা প্রত্যেকে এইখানে ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করবেন, এইখানে যে যে কোর্সে অ্যাডমিশান হয় সেগুলো এখানে আলাদা আলাদা করে দেখতে পাবেন। এবার আপনারা যেহেতু পিজিতে অ্যাডমিশান নিয়েছেন, এই যে পিজি যে লেখা রয়েছে আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে এবং একটু যদি নিচের দিকে চলে আসেন, এই যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রিন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট। আপনারা প্রত্যেকে এইখানে ক্লিক করলেই আপনাদের থেকে ডিটেলস চাওয়া হবে, অর্থাৎ আপনার application number, date of birth, password এবং এই যে সিকিউরিটি কোড, সিকিউরিটি কোড বলতে এই যেখানে ক্যাপচা দিয়ে যে নাম্বারটা রয়েছে এটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখন এই স্টুডেন্টের এক এক করে ডিটেলসগুলো আমরা এখানে দিয়ে দেব। সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, এক এক করে ডিটেলসগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। এবার আপনাদের প্রত্যেককে করতে হবে লগ ইন। সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, যখনই আপনারা লগ ইন করবেন এইভাবে নতুন একটি পেজ ওপেন হবে এবং এই যে দেখুন এখানে দেওয়া হয়েছে প্রিন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট, আপনারা প্রত্যেকে এইখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এই যে দেখতে পাচ্ছেন এই যে এনরোলমেন্ট সার্টিফিকেট, এটা হচ্ছে প্রভিশনাল, এটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তারপরে এটা কিন্তু আপনাকে নিজেদেরকেই প্রিন্ট আউট করে নিয়ে আপনাকে হার্ড কপি করে নিতে হবে। এরপরে কলেজে কেন যাবেন, এটা কলেজে গিয়ে কখন দেখাতে হবে, কি করতে হবে, সমস্ত কিছু সহজ সরলভাবে এর পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।